I am happy.
কি ময়ূর ডাকছে ওইদিকে। এরকম এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি। শুরু করেছে বাবা ছেলে মিলে হোমওয়ার্ক করার নমুনা। কি তো ওকে তো দাদু দিদুন সাইকেল দেয়নি, ওকে তো বাবা সাইকেলটা দিয়েছে। ভীষণ এক্সাইটেড।
এই তো
প্রত্যেকটা দাদু দিদুনের কিছু ছোট ছোট স্বপ্ন থাকে। বাবা কি দেখাবে বলছে? উড়ি বাবা, উড়ি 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 উড়ি। বাবা আজকে কোথায় যাচ্ছ তুমি?
সাইকেল আনতে যাচ্ছি।
সাইকেল আনতে যাচ্ছ? আর কোন কালারের সাইকেল নেবে?
Yes.
Red colour. এই যে তুমি বলছিলে green colour. Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ কৃষু ভীষণ পরিমাণে এক্সাইটেড রয়েছে। ওর বহুদিন থেকেই একটা ইচ্ছে ছিল সাইকেল কেনার। আসলে আশেপাশের বাচ্চাগুলোকে দেখে তো বিকেলবেলায় সাইকেল চালাতে ওরও ভালো লেগেছে, আমাদের অনেকদিন আগে থেকেই বলেছে। তো আজকে রবিবার ফাইনালি ডিসাইড করেছি ওকে ওর প্রিয় সাইকেলটা কিনে দেওয়া হবে। তাই এখন আমরা যাচ্ছি সাইকেলের দোকানে, আর দেখা যাক ওখানে গিয়ে কৃষু বাবুর রিয়াকশন কেমন থাকে। কৃষু বাবু তো অলরেডি ভীষণ এক্সাইটেড। চলো এবার একটা লাভ। এই না, ও মা ভদ্র হয়ে গেছে গো, ভদ্র হয়ে গেছে। Shiv, are you happy?
I am happy.
I am happy. ও শিব, কি কোনটা নেবে?
দু একটা সাইকেলের দোকান ঘুরে ফাইনালি কৃষুর বাবার অফিসের কাছ থেকে একটা সাইকেলের দোকান ছিল, তো সেখান থেকেই সাইকেলটা নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে অলিভ গ্রিন কালারের সাইকেলটা কেনা হয়েছে। কৃষু অনেকক্ষণ থেকেই বলছিল গ্রিন কালারের সাইকেল নেবে, তো ফাইনালি যখন গ্রিন কালারের সাইকেলটা পেয়েছি আমরা আর এদিক ওদিক তাকাইনি, এটাই কিনে নিয়েছি।
হ্যাঁ, জোরসে জোরসে। হ্যাঁ, এখনো তো একটু ছোট সাইকেলটা, মানে একটু উঁচু, তবে প্যাডেল করতে করতে হয়ে যাবে, শিখে যাবে। ওর জন্য তো নতুন এই জিনিসগুলো জানে না, একটু ভয় ভয় পাচ্ছে। এই শেখার চেষ্টা করছে। এই তো, এই তো, হ্যাঁ এসে হতে, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
इसको ऐसे होता है
এই তো তুমি শিখে যাবে মা।
अरे हम बाजा ले लो।
আচ্ছা হর্ন বাজাচ্ছ, ওরে বাবারে। ফ্রি প্রমোশনের জন্য অনেক পার্সেল এসছে, সবগুলো ভালো এসছে, কোনো অসুবিধা হয়নি। যে যেই পার্সেলটা পাঠিয়েছে সেটাই আমি পেয়েছি। তো আজকে একটা পার্সেল আসার কথা ছিল ই কার্ট থেকে, একজন কুর্তি পাঠিয়েছিল কুর্তির প্রমোশনের জন্য। তো এই পার্সেলটা আমি রিসিভ করেছি। তো আমি ভেবেছি হয়তো একটা কুর্তি পাঠিয়েছে, এত লাইট ওয়েট। তো খোলার সাথে সাথে দেখছি একটা বাচ্চা মেয়ের জামা।
এই যে এটা পাওয়া গেছে। এবার কি প্রবলেম হয়েছে আমি জানি না, আমি সেই সেলারটাকেও ইনফর্ম করেছি, সব অ্যাড্রেস আমার রয়েছে, নাম্বার আমার রয়েছে, ওই মেয়েটা যে অ্যাড্রেস লিখে পাঠিয়েছিল সবটাই এটার মধ্যে রয়েছে, কিন্তু কুর্তির বদলে একটা বাচ্চা মেয়ের জামা চলে এসেছে। এবার কি হয়েছে ভগবান জানে। আমি ওই সেলারকে ইনফর্ম করেছি, তাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, কিন্তু ফোন ওঠাচ্ছে না। এবার এরকম এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি যে কোনো জিনিস কেউ পাঠিয়েছে সেটা এক্সচেঞ্জ হয়ে গেছে না কি হয়েছে ভগবান জানে, আমি বুঝে উঠতে পারছি না। সব এই যে ঢাল দিয়ে এখানে সব জিনিসপত্র রাখা রয়েছে, সব পার্সেলগুলো সব ঠিকঠাক এসছে, আর সব জিনিস আমি এত যত্ন করে রাখছি, এটা যে কি হলো ভগবান জানে, বুঝতেই পারছি না। কৃষু একদম আনন্দে কি করবে বুঝে পারছি, ওরে উল্টো পাল্টা হাজি হাজি কথা বলা শুরু করেছে।
আমি আগে সামনে বসবো, ও পেছনে বসবে।
এ রে বাবা রে, হায় রে, ভেঙে ভুঙে যাবে গো প্রথম।
আগা बैठ जा, हाँ बैठ।
কি উঠতে পারছে, শিখছে শিখছে। এই তো ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, আরেকটু সামনে আসো।
वो अपने आप ही बैठा था।
এই তো শিখেছো, বাহ।
बैठ गया, चले हम।
তোমাকে কি গাড়ির জায়গায় একটা সাইকেল কিনে দেওয়া হবে?
হ্যাঁ,
ওই দেখো কি শুরু করেছে বাবা ছেলে মিলে। যেই দিদিটা আমাকে কুর্তিগুলো পাঠিয়েছিল আমি ওনাকে তো বলেইছি, উনি ই কার্টে কমপ্লেন করেছে, ওনার নাকি আরেকটা কাস্টমারের সাথেও এরকম জিনিস হয়েছে। ভাবা যায় যে কত রকমের ফ্রডবাজি চলতে পারে। ওনার লেখা অ্যাড্রেস ওইটা সব কিছু এই প্যাকেটের মধ্যে ভরে প্যাকেটটাই আলাদা হয়ে গেছে। মানে কিভাবে ফ্রড হতে পারে মানুষ নিজের সাথে যতক্ষণ না হয় মানুষ বুঝতে পারে না। কিন্তু আমার দেখো আমার তো দায়িত্ব না, কিন্তু আমার একটাই খারাপ লাগছে যে একটা দিদি তার প্রোডাক্ট কিছু পাঠিয়েছে আমাকে প্রমোশনের আশায়, তার ওই প্রোডাক্টটাই মিসপ্লেস হয়ে গেছে, তার তো কাজটা হলো না, কিন্তু তার তো লস হলো। তো এটা ভেবেই আমার ভীষণ খারাপ লাগছে। কিন্তু আমার হাতে সত্যি কিছু করার নেই, আমি ওনাকে বলেছি, উনি যদিও কমপ্লেন করেছে, দেখা যাক কি হয়। এই সকালবেলা উঠেছি, উঠে ঘরের সমস্ত কাজকর্ম করেছি, তারপর গেলাম সাইকেল আনতে, সাইকেল এনে ওর সাইকেলের পেছনে দৌড়াদৌড়ি চললো, তারপর সেদ্ধ ভাত খেলাম। এই অবধি চলছে। এখন আর শরীরটা ভালো লাগছে না, একটু আধা এক ঘন্টা শুতে পারলে বাঁচে, কিন্তু কৃষু তো শোয়ার আজকে নামগন্ধ নেই, সাইকেল চালিয়েই চলেছে, চালিয়েই চলেছে। এই হাই, এত দুষ্টু দুষ্টু মুখ করে না, এরকম এরকম করে।
আবার দেখি দে, দাঁত দেখি দাও।
বাজছে এখন 5টা মতন। আমি ঘুমানোর আগে সব বাসনপত্রগুলো ধুয়ে রেখে ঘুমিয়েছি, এখন এগুলো ভালো করে গুছিয়ে রাখবো আর একটু চা বানাবো। আজকে বিকেলে, মানে আজকে তো সানডে, সেরকম কিছু খাওয়া হয়নি। বিকেলবেলা ভাবছি একটু ড্রাই চিলি চিকেন বানানো হবে, আর তার সাথে পরোটা বা ফ্রাইড রাইস এরকম কিছু একটা বানানো হবে। একটু চা খেয়ে নিই, কৃষুর বাবাকে তারপর চিকেন আনতে পাঠাবো।
আমার চুলগুলো তো এমনি কেটে ছোট করে ফেলেছি, তো অনেকগুলো শাড়ি প্রমোশনের জন্য এসেছে। এবার শাড়িতে একটুখানি বড় চুল হলেই ভালো লাগে, তবে এখন তো কোনো কিছু করার নেই। হেয়ার এক্সটেনশনও কিনেছি, কিন্তু তার সাথে সাথে ভাবলাম একটুখানি কার্ল করার জন্য একটা কার্লার থাকা উচিত। তো কৃষুর বাবা সেটা অর্ডার করে দিয়েছিল, তো আজকে দিয়ে গেল। ভেগার একটা হেয়ার কার্লার অর্ডার করেছি, দেখতে তো বেশ ভালোই, দেখা যাক কতটা ভালো রেজাল্ট পাওয়া যায়। ওই হেয়ার কার্লারটা আনবক্সিং করে আমরা একটুখানি চা জল খাবার খেয়ে নিচ্ছি, তারপর একটু দেখি কাজকর্ম করব।
বাবা ছেলেতে গেছে বাজারে, একটুখানি মাংস আনবে, ক্যাপসিকাম টমেটো এগুলো শেষ হয়ে গেছে, এগুলো আনতে গেছে। আর আমি ঘরে বসে এই যে পেঁয়াজ মানে আদা রসুনটাকে চপ করে নিয়েছি, আজকে যেহেতু একটু চিলি চিকেন বানানো হবে, আর তার সাথে পরোটা বানানোর জন্য এই যে ময়দা মেখে রেখেছি, এখানে পেঁয়াজটাও কেটে রেখেছি। মোটামুটি প্রিপারেশন হয়ে গেছে, ওরা জিনিসপত্র নিয়ে আসলে তাড়াতাড়ি করে বানিয়ে নেওয়া হবে। আর যেহেতু আজকে প্রথম সাইকেল কেনা হয়েছে, সাইকেল কেনার প্রথম দিন, তাই কৃষুর বড্ড ইচ্ছে করছে নিচে গিয়ে সাইকেল চালাবে, তাই চেষ্টা করছি সন্ধে সন্ধে থাকতে রান্না বান্নাটা করে নেব, তাহলে ওকে সন্ধে সন্ধ্যের পর পরই মানে রাত্রেবেলাতে একটু নিচে নিয়ে যাওয়া যাবে, বাচ্চাদের সাথে খেলতে পারবে। এই যে এখানে সব বাচ্চারা খেলে আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আর আমাকে বলে নিচে নিয়ে যেতে। কৃষুর বাবা তো চিলি চিকেনটা বানাচ্ছে, মোটামুটি পকোড়াগুলো বানানো হয়েছে। এই হচ্ছে পকোড়া, এখনো হচ্ছে, ওই যে কড়াইতে রয়েছে, এটা কিছুটা রয়েছে কিছুটা হয়েছে। আর এখানে চিলি পেস্ট বানানো হচ্ছে। আর আমি কৃষুকে একটা একটু দিয়েছি, ওকে তো খুব একটা ফ্রাইড মানে ডিপ ফ্রাইড জিনিস আমরা দিই না, তো এক আধটা টেস্ট করার জন্য দিয়েছি। কৃষু একটা নতুন ট্রেন্ডের জিনিস শিখেছে, এই ভিডিওটা খুব ট্রেন্ডিং, সেটা হচ্ছে দামিয়ান গর এরকম করে একটা ভিডিও আসে, ওটা হয়তো এনিহাও ও দেখেছে, কোথা থেকে দেখেছে বা শুনেছে আমি জানি না, তো সেইটা দেখি একটু আগে বড় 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 করছিল। কি বলছিলে? ওকে, ও বাবা, ওকে, ওরে বাবা রে। আচ্ছা কিশোর বাবা, এই যে আমি সব গুছিয়ে দিই, খাটনিটা মেন আমি করে দিই, তারপর তুমি একটুখানি খুন্তিটা নাড়িয়ে দাও, তারপরে পুরো ক্রেডিট তুমি নাও, এটা তো তোমার ভাল লাগে না?
একদম।
এরকম আর চলতে পারে না। বিয়ের এত বছর হয়েছে কিন্তু চিকেন রান্নার ক্ষেত্রে মানে সেই কাড়াকাড়ি শুরু হয়ে যায় কে রান্না করবে। এই আজকে আমি সব গুছিয়ে রাখছি না, আমি বানাবো না, এসে আমি বানাবো, আর না বানাতে দিলেই তারপর মুখটাকে কেমন গম্ভীর করে রাখবে। তারপর আমি তো রান্না ভালো করতে পারি না, ও হচ্ছে মাস্টার শেফ, ওর রান্নাটাই ভালো হয়, আমার চিকেন টিকেন খাওয়া যায় না। কিছু বক্তব্য আছে নিশ্চয়ই?
যখন নিজেই বলে দিয়েছে খাওয়া যায় না, তো কি খাওয়া যায়?
কি বাজে কথা, তো এটা তোমার বক্তব্য, আমি আমার কথাই বলেছি।
কে বললো এই কথাটা? আমি বলছি।
ওর আজকে আনন্দে আর এক জায়গায় স্থির দাঁড়াতে পারছে না, মানে স্থিরভাবে হাঁটে চলা করা যাচ্ছে না।
চিকেন পকোড়া। মামি, চিকেন পকোড়া বলো।
হ্যাঁ, চিকেন পকোড়া তো হয়ে গেছে খাওয়া। ও প্রো হয়ে গেছে, এখন প্রো হয়ে গেছে।
হ্যাঁ, দেখ না,
ও দারুণ। এটা Recipe একদিন শেয়ার করবো, এটা মানে ড্রাই চিলি চিকেনটা খুব ভালো হচ্ছে। ও chicken menu dry chilli chicken আর পরোটা ভালো লাগছে, তবে জানো তো একটু গ্রেভি করলে ভালো হতো।
তুমি তো বললে ড্রাইটা খেতে ইচ্ছা করছে কয়েকদিন ধরে।
হ্যাঁ কিন্তু পরোটার সাথে তো ভালো লাগছে, আমি তো শুকনো খেতে পারি, তুমি তো খেতে পারো না।
Pizza, pizza.
আচ্ছা, পিৎজা বিক্রি করছো? ওরে বাবা, কিতনে কা হ্যায়, কিতনে কা হ্যায়?
10 रुपए।
10 রুপে। ইয়ে লিজিয়ে ভৈয়া, thank you.
Thank you.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মোটামুটি 10:30 বাজতে না বাজতেই আমরা ঘুমোতে চলে আসি। কোনো কোনো দিন তো 10টার সময় চলে আসি, ইভেন 9:30টার সময়ও ঘুমোতে চলে আসি। আজকে সানডে ছিল, একটু সিআইডি দেখছিলাম, তাই 10:30 বেজে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলে এসেছি কিচেনে। উঠেছি অনেক আগে, মোটামুটি ওই 5:45 নাগাদ উঠেছি। যদি কৃষুর বাবার লাঞ্চ নিয়ে যাওয়ার থাকে তাহলে আরও সকালে উঠি, আর এখন যেহেতু লাঞ্চটা নিচ্ছে না তাই ওই 6টা 5:45 নাগাদ উঠে পড়ি। উঠে নিজের মতন খানিকক্ষণ সময় কাটাই, একটু নিচে যাই, হাঁটাহাঁটি করি, ঘরে আসি, ফ্রেশ হই, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, এই সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার কৃষুকে ঘুম থেকে উঠাবো, ওর জন্য লাঞ্চ প্যাক করবো, ওকে ব্রেকফাস্ট করাবো, তারপর ওকে স্কুলে নিয়ে বেরোবো। ওই দেখো, ওই দেখো রেডি হয়ে উল্টে শুয়ে রয়েছে। কৃষুর জল রেডি, কৃষুর টিফিন বক্স রেডি, সবটাই রেডি। কে রে? ছাতা ছাড়া স্কুলে যাবে না, দেখো কাণ্ড। কে যায় স্কুলে আর কার পিঠে থাকে ব্যাগ, একজনের কোলে আবার একটা ছাতা। কৃষুকে স্কুলে ছেড়ে আমরা এখানে এসেছিলাম একটু পোস্ট অফিসে, আমার কিছু কাজ ছিল। এবার বাড়ি যাচ্ছি। এবার বাড়ি যাওয়ার পথে একটা জিনিস ভীষণ খেতে ইচ্ছে করছে আজকে, হলো সকাল সকাল সিঙ্গারা খেতে ইচ্ছে করছে। বাংলার বাইরে সকালবেলায় সিঙ্গারাটা পাওয়া যায়, আর আমাদের ওখানে অবশ্যই সন্ধ্যেবেলায় পাওয়া যায়। এই ময়ূর ডাকছে ওইদিকে, এখানে প্রচুর ময়ূর রাস্তাঘাটে ঘুরে থাকতে দেখা যায়। আমি যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম আমি তো অবাক যে রাস্তার ধারে ময়ূর ঘুরে বেড়াচ্ছে, কারণ আমি যেখানে থাকি সেখানে রাস্তার ধারে ময়ূর ঘুরে বেড়ায় না, কাক ঘুরে বেড়ায়, <laughs> মানে এটা নর্মাল। তবে গুজরাটের রাস্তার ধারে আশেপাশে যেখানে একটু গ্রিনারি বেশি সেখানে প্রচুর ময়ূর ঘুরে বেড়ায়। এখানে আবার সিঙ্গারার সাথে এই চাটনিটা বেশ ভালো দেয়, তার সাথে এই যে লঙ্কা ভাজাগুলো, আহা খেতে অসাধারণ লাগে। আজকে বেডরুমটাকে একটুখানি রিসেট করব, বেডরুমটাকে একটু সাজাবো। তোমরা তো মোটামুটি জানোই যে আমি বেডশিট পর্দা কিনতে ভীষণ পছন্দ করি, বেডরুম সাজাতে ভীষণ পছন্দ করি। তো আজকে আবার একটু নতুন করে সাজাবো। ঘর সাজানোর প্রথম স্টেপ তো হয়ে গেছে, পর্দাগুলো খুলে নিয়েছি, বিছানার চাদরটা তুলে দিয়েছি, এই যে পর্দা খুলে রেখেছি। আর এই স্টার লাইটগুলো কিনেছিলাম, হয়তো তোমাদের মনে আছে, এটা ওই ঘরেই রাখা ছিল, একদম জট পাকিয়েছিল। এই জটটাকে আগে ভালো করে সলভ করেছি, হয়ে গেছে। এটা জানলায় টানানো। এই পর্দা খুঁজতে গিয়ে ওই লাইটগুলো সলভ করতে গিয়ে অনেকটা সময় হয়ে গেছে। পর্দাটা লাগিয়ে নিলাম, বা এখন 11:45 মতন, এখন যাবো কৃষককে স্কুল থেকে আনতে, তারপর এসে বাকি কাজটা করব। হলো পর্দাটা নিয়ে এসেছি, নিয়ে এসে স্নান করানো খাওয়ানো হয়ে গেছে, ওর হোমওয়ার্ক করা হয়ে গেছে। এই হচ্ছে হোমওয়ার্ক করার নমুনা। এই যে এই দুটো বুক আজকে স্কুল থেকে দিয়ে দিয়েছিল, এই দুটোতেই হোমওয়ার্ক ছিল।
যেই বইগুলোতে হোমওয়ার্ক থাকে সেগুলো ওরা পাঠিয়ে দেয়, আর বেশ কিছু বই স্কুলেই রাখা রয়েছে, ওরা ওখানেই কাজ করায়, ওখানেই রাখে। আর কিছু ওরাল বুকস যেমন রাইমস, কিছু আইডেন্টিফিকেশন বুকস, ওগুলো আমাদের বাড়িতে রয়েছে, ওগুলো আমি ঘরে করাই। তো ওর হোমওয়ার্ক হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়াবো। কিন্তু ঘুম পাড়ানোর আগে দেখাই চলো কৃষ্ণ সোনা কি করছে। মাম্মা, দিদুনের সাইকেলটা ভালো লেগেছে? আচ্ছা দিদুনকে তাহলে একটু thank you বলো।
মামি, বাবা তো সাইকেল দিছে।
কি বলছো বাবা?
বাবা সাইকেল দিছে।
বাবা সাইকেল দিয়েছে? আচ্ছা শোনো, আচ্ছা বাবাই সাইকেল দিয়েছে, তাহলে বাবাকে একটু thank you বলো।
Thank you.
ঠিকই তো, ওকে তো দাদু দিদুন সাইকেল দেয়নি, ওকে তো বাবা সাইকেলটা দিয়েছে, বাবা হাতে ধরে এনে দিয়েছে, তার মানে বাবাই দিয়েছে। বাচ্চা মানুষ, অত কিছু কমপ্লিকেশন ঢোকানোর দরকার নেই, ও যেটা বুঝেছে সেটাই ঠিক। ওর বাবাকে thank you বলেছে। দাদু দিদুন ও হওয়ার পরপরই বলে রেখেছিল যে ভাইয়ের যখন 2-3 বছর বয়স হবে, মানে যখন একটু সাইকেলে প্যাডেল করার উপযুক্ত হবে, তখন আমরা ওকে একটা সাইকেল দেবো। প্রত্যেকটা দাদু দিদুনেরই কিছু ছোট ছোট স্বপ্ন থাকে নাতি নাতনিদের নিয়ে, তো আমরা আগে কিনে দিতে পারতাম, কিন্তু যেহেতু মা বাবা বলে রেখেছিল আর আমরা ওদের এই স্বপ্নটাকে ভাঙতে চাইছিলাম না, তো এই কারণেই আমরা ওয়েট করছিলাম। তো মা বাবা ফাইনালি পাঠিয়ে দিয়েছে নাতির জন্য, আর নাতি তো সাইকেল পেয়ে ভীষণ খুশি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।